যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই ও বন্ধুদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। আবগা অর্থাৎ দরকার, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে দরকার। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলাতে হবে নতুন। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে। মালুম অর্থাৎ জানা, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে জানা। শব্দগুলো আরেকবার করে শিখে নেন। লাজিম অর্থাৎ অবশ্যই, আবগা অর্থাৎ দরকার, জেদিদ অর্থাৎ নতুন, হেনা অর্থাৎ এখানে, মালুম অর্থাৎ জানা। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলাতে হবে ঘুম। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। সুক্কার অর্থাৎ চিনি, আরবিতে হবে সুক্কার, বাংলাতে হবে চিনি। ফিলফিল অর্থাৎ মরিচ, আরবিতে হবে ফিলফিল, বাংলাতে হবে মরিচ। বাসাল অর্থাৎ পেঁয়াজ, আরবিতে হবে বাসাল, বাংলাতে হবে পেঁয়াজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নুম অর্থাৎ ঘুম, ইনতা অর্থাৎ তুমি, সুক্কার অর্থাৎ চিনি, ফিলফিল অর্থাৎ মরিচ, বাসাল অর্থাৎ পেঁয়াজ। নসিব অর্থাৎ ভাগ্য, আরবিতে হবে নসিব, বাংলাতে হবে ভাগ্য। জৈন অর্থাৎ ভালো, আরবিতে হবে জৈন, বাংলাতে হবে ভালো। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলাতে হবে আছে। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলাতে হবে রুম। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। নসিব অর্থাৎ ভাগ্য, জৈন অর্থাৎ ভালো, মজুদ অর্থাৎ আছে, গিদ্দাম অর্থাৎ সামনে, গোরফা অর্থাৎ রুম। বজুরা অর্থাৎ বাচ্চা, আরবিতে হবে বজুরা, বাংলাতে হবে বাচ্চা। জালান অর্থাৎ রাগ করা, আরবিতে হবে জালান, বাংলাতে হবে রাগ করা। মাইসির অর্থাৎ উচিত না, আরবিতে হবে মাইসির, বাংলাতে হবে উচিত না। কুল্লু লাইল অর্থাৎ প্রতি রাতে, আরবিতে হবে কুল্লু লাইল, বাংলাতে হবে প্রতি রাতে। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। সব নিন। বজুরা অর্থাৎ বাচ্চা, জালান অর্থাৎ রাগ করা, মাইসির অর্থাৎ উচিত না, কুল্লু লাইল অর্থাৎ প্রতি রাতে, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। মিন অর্থাৎ কে, আরবিতে হবে মিন, বাংলাতে হবে কে। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। মাফি মালুম অর্থাৎ জানি না, আরবিতে হবে মাফি মালুম, বাংলাতে হবে জানি না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হুয়া অর্থাৎ সে, নফর অর্থাৎ লোক, মিন অর্থাৎ কে, আনা অর্থাৎ আমি, মাফি মালুম অর্থাৎ জানি না।
লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। ইশতেরি অর্থাৎ ক্রয় করা, আরবিতে হবে ইশতেরি, বাংলাতে হবে ক্রয় করা। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নেই। খবজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খবি। হাদা বাক্কালা অর্থাৎ এই দোকান, আরবিতে হবে হাদা বাক্কালা, বাংলাতে হবে এই দোকান। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লাজিম অর্থাৎ অবশ্যই, ইশতেরি অর্থাৎ ক্রয় করা, মাফি অর্থাৎ নেই, খবজ অর্থাৎ রুটি, হাদা বাক্কালা অর্থাৎ এই দোকান।
শাহম অর্থাৎ চর্বি, আরবিতে হবে শাহম, বাংলা অর্থ হবে চর্বি। বুকা অর্থাৎ কান্না, আরবিতে হবে বুকা, বাংলা অর্থ হবে কান্না। শর অর্থাৎ চুল, আরবিতে হবে শর, বাংলা অর্থ হবে চুল। ইয়াদ অর্থাৎ হাত, আরবিতে হবে ইয়াদ, বাংলা অর্থ হবে হাত। আইন অর্থাৎ চোখ, আরবিতে হবে আইন, বাংলা অর্থ হবে চোখ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। শাহম অর্থাৎ চর্বি, বোকা অর্থাৎ কান্না, শর অর্থাৎ চুল, ইয়াদ অর্থাৎ হাত, আইন অর্থাৎ চোখ। লিহিয়া অর্থাৎ দাড়ি, আরবিতে হবে লিহিয়া, বাংলা অর্থ হবে দাড়ি। শরীফ অর্থাৎ গোপ, আরবিতে হবে শরীফ, বাংলা অর্থ হবে গোপ। জিসম অর্থাৎ দেহ, আরবিতে হবে জিসম, বাংলা অর্থ হবে দেহ। মুখ অর্থাৎ ঘেলু, আরবিতে হবে মুখ, বাংলা অর্থ হবে ঘেলু। লিসান অর্থাৎ জিহ্বা, আরবিতে হবে লিসান, বাংলা অর্থ হবে জিহ্বা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লিহিয়া অর্থাৎ দাড়ি, শরীফ অর্থাৎ গোফ, জিসম অর্থাৎ দেহ, মুখ অর্থাৎ ঘেলু, লিসান অর্থাৎ জিহ্বা। বুসাক অর্থাৎ থুতু, আরবিতে হবে বুসাক, বাংলা অর্থ হবে থুতু। ফাম অর্থাৎ মুখ, আরবিতে হবে ফাম, বাংলা অর্থ হবে মুখ। রস অর্থাৎ মাথা, আরবিতে হবে রস, বাংলা অর্থ হবে মাথা। আজম হাড়, আরবিতে হবে আজম, বাংলা অর্থ হবে হাড়। শাফা অর্থাৎ ঠোঁট, আরবিতে হবে শাফা, বাংলা অর্থ হবে ঠোঁট। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বুসাক অর্থাৎ থুতু, ফাম অর্থাৎ মুখ, রস অর্থাৎ মাথা, আজম অর্থাৎ হাড়, শাফা অর্থাৎ ঠোঁট।
এমশি অর্থাৎ চলা, আরবিতে হবে এমশি, বাংলা অর্থ হবে চলা। ফাদ্দিল অর্থাৎ নিন, আরবিতে হবে ফাদ্দিল, বাংলা অর্থ হবে নিন। রাগা অর্থাৎ কাগজ, আরবিতে হবে রাগা, বাংলা অর্থ হবে কাগজ। মাতাম অর্থাৎ রেস্টুরেন্ট, আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ হবে রেস্টুরেন্ট। ফুন্দুকিয়া অর্থাৎ আবাসিক হোটেল, আরবিতে হবে ফুন্দুকিয়া, বাংলা আবাসিক হোটেল। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। এমশি অর্থাৎ চলা, ফাদ্দিল অর্থাৎ নিন, রাগা অর্থাৎ কাগজ, মাতাম অর্থাৎ রেস্টুরেন্ট, ফুন্দুকিয়া অর্থাৎ আবাসিক হোটেল। মক্তব অর্থাৎ অফিস, আরবিতে হবে মক্তব, বাংলা অর্থ হবে অফিস। কলাম অর্থাৎ কলম, আরবিতে হবে কলাম, বাংলা অর্থ হবে কলম। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। শাসা অর্থাৎ মনিটর, আরবিতে হবে শাসা, বাংলা অর্থ হবে মনিটর। তবে হাই অর্থাৎ প্রিন্টার, আরবিতে হবে তবে হাই, বাংলা অর্থ হবে প্রিন্টার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মক্তব অর্থাৎ অফিস, কলাম অর্থাৎ কলম, কালাম অর্থাৎ কথা, শাসা অর্থাৎ মনিটর, তবে হাই অর্থাৎ প্রিন্টার। সুরা অর্থাৎ ছবি, আরবিতে হবে সুরা, বাংলা অর্থ হবে ছবি। মাই ফিক্কির অর্থাৎ চিন্তা করিও না, আরবিতে হবে মাই ফিক্কির, বাংলা অর্থ হবে চিন্তা করিও না। ফিক্কির অর্থাৎ চিন্তা করা, আরবিতে হবে ফিক্কির, বাংলা অর্থ হবে চিন্তা করা। হাল্লাক অর্থাৎ সেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ হবে সেলুন। খাইয়াত অর্থাৎ দর্জি, আরবিতে হবে খাইয়াত, বাংলা অর্থ হবে দর্জি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সুরা অর্থাৎ ছবি, মাই ফিক্কির অর্থাৎ চিন্তা করিও না, ফিক্কির অর্থাৎ চিন্তা করা, হাল্লাক অর্থাৎ সেলুন, খাইয়াত অর্থাৎ দর্জি। জাহাব অর্থাৎ স্বর্ণ, আরবিতে হবে জাহাব, বাংলা অর্থ হবে স্বর্ণ। তবিব অর্থাৎ ডাক্তার, আরবিতে হবে তবিব, বাংলা অর্থ হবে ডাক্তার। দাওয়া অর্থাৎ ঔষধ, আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ হবে ঔষধ। মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাসফা, বাংলা অর্থ হবে হাসপাতাল। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ হবে অসুস্থ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জাহাব অর্থাৎ স্বর্ণ, তবিব অর্থাৎ ডাক্তার, দাওয়া অর্থাৎ ঔষধ, মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, মারিদ অর্থাৎ অসুস্থ।
তাবান অর্থাৎ দুর্বল, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ হবে দুর্বল। হারারা অর্থাৎ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ হবে জ্বর। আলাম অর্থাৎ ব্যথা, আরবিতে হবে আলাম, বাংলা অর্থ হবে ব্যথা। আলম অর্থাৎ পতাকা, আরবিতে হবে আলম, বাংলা অর্থ হবে পতাকা। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাবান অর্থাৎ দুর্বল, হারারা অর্থাৎ জ্বর, আলাম অর্থাৎ ব্যথা, আলম অর্থাৎ পতাকা, বাররা অর্থাৎ বাহিরে। কামরগম অর্থাৎ নাম্বার কত, আরবিতে হবে কামরগম, বাংলা অর্থ হবে নাম্বার কত। সুক্কারি অর্থাৎ ডায়াবেটিক্স, আরবিতে হবে সুক্কারি, বাংলা অর্থ হবে ডায়াবেটিক্স। দগত অর্থাৎ প্রেশার, আরবিতে হবে দগত, বাংলা অর্থ হবে দগত, বাংলা অর্থ হবে প্রেশার। রিজল অর্থাৎ পা, আরবিতে হবে রিজল, বাংলা অর্থ হবে পা। রুকবা অর্থাৎ হাঁটু, আরবিতে হবে রুকবা, বাংলা অর্থ হবে হাঁটু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কামরগম অর্থাৎ নাম্বার কত, সুক্কারি অর্থাৎ ডায়াবেটিক্স, দগত অর্থাৎ প্রেশার, রিজল অর্থাৎ পা, রুকবা অর্থাৎ হাঁটু। শাহম অর্থাৎ চর্বি, বুকা অর্থাৎ কান্না, শর অর্থাৎ চুল, ইয়াদ অর্থাৎ হাত, আইন অর্থাৎ চোখ। লিহিয়া অর্থাৎ দাড়ি, শরীব অর্থাৎ গোপ, জিসম অর্থাৎ ঘিলু, লিসান অর্থাৎ জিহ্বা। বুসাক অর্থাৎ থুতু, ফম অর্থাৎ মুখ, রাস অর্থাৎ মাথা, আজম অর্থাৎ হাড়, শাফা অর্থাৎ ঠোঁট। এমশি অর্থাৎ চলা, ফদ্দিল অর্থাৎ নিন, রাগা অর্থাৎ কাগজ, মাতাম অর্থাৎ রেস্টুরেন্ট, ফুন্দুকিয়া অর্থাৎ আবাসিক হোটেল। মক্তব অর্থাৎ অফিস, কলাম অর্থাৎ কলম, কালাম অর্থাৎ কথা, শাহশা অর্থাৎ মনিটর, তাবেহাই অর্থাৎ প্রিন্টার। সুরা অর্থাৎ ছবি, মাই ফিক্কির অর্থাৎ চিন্তা করিও না, ফিক্কির অর্থাৎ চিন্তা করা, হাল্লাক অর্থাৎ সেলুন, খাইয়াত অর্থাৎ দর্জি।
জাহাব অর্থাৎ স্বর্ণ, তবিব অর্থাৎ ডাক্তার, তাওয়া অর্থাৎ ঔষধ, মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, মারিদ অর্থাৎ অসুস্থ, তাবান অর্থাৎ দুর্বল, হারারা অর্থাৎ জ্বর, আলাম অর্থাৎ ব্যথা, আলম অর্থাৎ পতাকা, বাররা অর্থাৎ বাহিরে, কামরগম অর্থাৎ নাম্বার কত, সুক্কারি অর্থাৎ ডায়াবেটিক্স, দগত অর্থাৎ প্রেশার, রিজল অর্থাৎ পা, রুকবা অর্থাৎ হাঁটু।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।